বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন বসুন, প্রতি জায়গায় গিয়ে এরকম বদমাইশি করেন দু চারজন, বসুন, শিখিয়ে নিয়ে আসে কেউ। তোমরা দেখে রাখবে তো এবার থেকে মিটিংয়ে। আমি আমাদের কর্মীদের অনুরোধ করব, প্রত্যেকটা মিটিংয়ে আমি দেখছি এটা একটা নেশা হয়ে গেছে। BJP র মিটিংয়েও লোক পাঠিয়ে দেবো এবার থেকে, cpim এর মিটিংয়েও পাঠিয়ে দেবো। চালাকি বুঝি আমি একটি কাজও করবো না, পোষায় আর না, যতই দাও ততই চাই। বসুন। এতে তোমরা দেখছি 7-8 জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিংয়ে ডিস্টার্ব।
নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. আমাদের বাংলার বার্তা দর্শকরা মাঝে মাঝে আমাদের প্রশ্ন করেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাষণগুলো আপনি কেন এত ব্যবহার করেন? ব্যবহার করি তার বিশেষ কারণ হলো যে মাননীয় মুখ্যমন্ত্রী কি দৃষ্টিভঙ্গি নিয়ে সরকারটা চালাচ্ছেন সেটা বাংলার মানুষের জানা দরকার, বোঝা দরকার। 2021-এর নির্বাচনের আগে বারবার তাকে, তার দৃষ্টিভঙ্গিকে, তার চিন্তা চেতনাকে বাঙালির সঙ্গে পরিচিত করে দেওয়া দরকার। আজকে যে ভাষণটা আপনারা শুনছিলেন, আপনারা জানেন সাম্প্রতিককালে পুরুলিয়া, রানাঘাট এবং পুরশুড়াতে মুখ্যমন্ত্রী তিনটি জায়গায় ভাষণ দিয়েছেন। হাজার হাজার মানুষের সমাবেশে তিনি বক্তব্য রেখেছেন এবং সেখানে চাকরি প্রার্থী, শিক্ষিত বেকার যুবকরা কিংবা যারা চাকরিতে প্রতারিত হচ্ছেন, কম টাকা মাইনে চাকরি করছেন, সরকারি চাকরিতে প্রতারিত হচ্ছেন, সেই মানুষগুলো তাদের ক্ষোভের কথা, যন্ত্রণার কথা যখন তারা ব্যক্ত করেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন, সরাসরি মঞ্চ থেকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী তখন থ্রেটনিং দিচ্ছেন। কাদের থ্রেটনিং দিচ্ছেন? যে মানুষগুলো যন্ত্রণাবিদ্ধ, যাদের কথা শোনার কেউ নেই, সেই সব মানুষগুলো যখন তার সভায় সমবেত হচ্ছেন, তাদের উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী এই কথাগুলো বলছেন। আমাদের প্রশ্ন এখানেই, একজন সংবেদনশীল পরিবর্তনের কাণ্ডারি হয়ে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী এসছেন মানুষের যন্ত্রণা বোঝার কথা বোঝার জন্য, সেই মানুষটি যদি এই ভাষায় কথা বলেন তাহলে বাংলার মানুষ যাবে কোথায়? আপনাদের আজকে বাংলা বার্তায় একটি ভিডিও দেখাবো এবং একটি অডিও শোনাবো। সাগর দত্ত হসপিটাল, আপনারা জানেন উত্তর 24 পরগনা জেলার একটি সরকারি হসপিটাল, সেখানে ডোমের চাকরি এবং তার সঙ্গে গ্রুপ ডির কিছু কয়েকটি পদের ভ্যাকেন্সি হয়েছিল। সেটি ওয়েবসাইটে এবং অন্যান্য জায়গায় বিজ্ঞাপন মারফত প্রচারিত হয় এবং 15 টাকা করে ফর্ম বিক্রি হয়। আজকে তার পরীক্ষার দিন নির্দিষ্ট ছিল। এই প্রতিবেদন যখন তৈরি করছি সেদিন পরীক্ষার দিন নির্দিষ্ট ছিল সাগর দত্ত হসপিটালে, এবং স্বাভাবিকভাবে হাজার হাজার চাকরি প্রার্থী যুবক যুবতীরা তারা সাগর দত্ত হসপিটালে সমবেত হয়েছেন পরীক্ষা দেওয়ার জন্য। ভাবতে পারেন, গ্রুপ ডি পরীক্ষার জন্য, ডোমের চাকরির পরীক্ষার জন্য যে ছেলে মেয়েগুলো শিক্ষিত বেকার যুবকরা, এদের মধ্যে কেউ MA, MSc, MCom pass ছেলেমেয়েরা রয়েছেন, তারা সমবেত হয়েছিলেন। এসে দেখেন গেটের সামনে একটা নোটিশ ঝোলানো যে না, কোনো ইন্টারভিউ বা পরীক্ষা আজকে হবে না। কেউ আসানসোল থেকে এসছেন, কেউ দুর্গাপুর থেকে এসছেন, দূর দূরান্তর থেকে মানুষরা এসছেন। সেই মানুষগুলোর সঙ্গেও সরকার কিভাবে প্রতারণা করছে, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্যটা শোনালাম, আর পাশাপাশি আপনারা শুনুন এবং দেখুন। সেখানে একজন চাকরি প্রার্থী মহিলা আমাদের কাছে ফোন করেছিলেন, ফোন করে ঘটনাটা বললেন এবং তারপর ভিডিওটা দেখুন এবং বোঝার চেষ্টা করুন যে চাকরি নিয়ে সরকার কিভাবে শিক্ষিত বেকার যুবক যুবতীদের সঙ্গে প্রতারণা করছে এই রাজ্যে। দেখুন এবং শুনুন।
আমি আগরপাড়া থেকে বলছি, রুমা দে।
হ্যাঁ,
আমাদের ডাকা হয়েছিল স্বাগত হাসপাতালে একটা ইন্টারভিউর জন্য, গ্রুপ ডি এর জন্য। তো আমরা প্রত্যেকে এখানে হাজারে হাজারে ছেলে মেয়ে এখানে এসে উপস্থিত হয়েছি। কেউ আসানসোল থেকে, কেউ বর্ধমান থেকে, অনেকে অনেক জায়গা থেকে এসেছে। সারাদিনের জন্য আমরা রয়েছি এবং এই ফর্মগুলো অনলাইন থেকে এবং নানান জায়গা থেকে আমরা কিনেছি। সরকারি ফর্ম আমাদের 15 টাকা করে কিনতে হয়েছে। তো যাই হোক, আমাদের আজকে ইন্টারভিউ ছিল, আমরা আজকে ইন্টারভিউর জন্য এসেছি। তো এখানে এসে দেখি কোনো ব্যবস্থা নেই। 9:30টার সময় আমাদের ইন্টারভিউ কল ছিল। তো 9:30টার মধ্যে আমরা সবাই মানে হাজার হাজার ছেলে মেয়ে এসে এখানে উপস্থিত হয়েছি। তো এসে দেখি ওইখানে একটা নোটিশ দেওয়া যে আজকে ইন্টারভিউ নেওয়া হবে না, কিন্তু কে নোটিশটা দিয়েছে তার কোনো সই নেই। তো যাই হোক, তো আমরা এইভাবে বলে আমরা ভেতরে ঢোকার চেষ্টা করলাম। আমরা বললাম যে যারা আমাদের তো ডাকা হয়েছে এই মহামারীর মধ্যে, তাহলে আমাদের ডাকা হয়েছে কেন, সেটা তো আমাদের আগে বলে দেওয়া উচিত ছিল। তো ওরা কোনো কিছু বলেনি। ওরা তখন মাঝখানে সুপার আসলো, সুপার এসে আমাদের বলছে যে আমাদের কালকে রাত্রে ঠিক হয়েছে। তো আমি তখন বললাম যদি আপনাদের কালকে রাত্রে ঠিক হয়ে থাকে তো আপনারা কালকে রাত্রে ওয়েবসাইটে কেন দেননি? আমাদের এইভাবে এতগুলো ছেলে মেয়েকে কেন ডেকেছেন? আমরা তো প্রত্যেকে প্রত্যেকের সংসার ছেড়ে এসেছি এবং আমরা প্রত্যেকে বেকার। তো যাই হোক, তো উনি আর আমাদের কোনো প্রশ্নের উত্তর না দিতে আমাদের সাথে কোনো কথা না বলে উনি চলে গেলেন। এবং কিছু কিছু পুলিশ এবং অনেক ফোর্স পাঠিয়ে দেয়। তো এবং গেটের সিকিউরিটি আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করে। তো যাই হোক, তো আমরা যখন নাকি অসময়ে যখন নাকি বিপদে পড়ি, তো একটা ফোন করলে আমরা কোনো সময় কোনো পুলিশের সাহায্য পাই না। তো এরা ডাকাতে এখন হাজারে হাজারে পুলিশ চলে এসেছে। তো আমরা এখন এই সময় আমরা কি করব, কি করতে পারি আমরা?
না, এটা একটা কথা বলুন তো শেষ পর্যন্ত, মানে এটা এই গ্রুপ ডি পদের পরীক্ষার জন্য আপনাদের ডাকা হয়েছিল আজকে?
আমার চাকরি তো নেওয়াই হবে না। হ্যাঁ স্যার,
কটা পোস্ট ছিল?
ওটা কটা পোস্ট ওটা বলেনি, বলছে আমরা গ্রুপ ডি জন্য ডেকেছি।
আসলে ভেতর ভেতর রিক্রুটমেন্ট হয়ে যাবে, বুঝতে পেরেছি।
হ্যাঁ স্যার, এটা ভেতরে ভেতরে লোক নেওয়া হয়ে গেছে। শুধু শুধু তাহলে এই মহামারীর মধ্যে আমাদের ডাকার মানেটা কি হলো? এরাই তো রোগ ছড়াচ্ছে। এরা তাহলে কেমন হসপিটাল হলো, এরা তাহলে কেমন কর্তৃপক্ষ যে আমাদের ভেতরেই রোগটা ছড়িয়ে দিচ্ছে?
স্বাগত হাসপাতালের সামনে সমবেত হওয়া হাজার হাজার শিক্ষিত তরুণ তরুণী একটা চাকরির প্রত্যাশা এসেছিলেন। তার আগেই সমস্ত চাকরিতে ভেতর থেকে লোক ফিক্স হয়ে গেছে। আমরা নিশ্চিত সমস্ত দাদা নেতাদের লোকজন সেখানে চাকরি পেয়ে গেছে। এবার চাকরির পরীক্ষাটাকে বন্ধ করে দেওয়া। এইভাবেই চলছে বাংলা। এটা পরিচিত হওয়ার জন্য, পরিচিত করার জন্য আপনাদের আমরা ভিডিও এবং অডিওটা শোনালাম এবং দেখালাম। ঠিক এইখানেই আমাদের প্রশ্ন, একটা রাজ্যে ভাবুন তো প্রায় 5 লক্ষ শিক্ষিত বেকার যুবক যুবতী তারা চাকরির পরীক্ষার জন্য তৈরি হয়ে বসে রয়েছে। গত 10 বছরে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দুবার হয়েছে।
দিনের পর দিন শিক্ষকের পদ ভেকেন্ট, লক্ষ লক্ষ পদ ভেকেন্ট। শুধু সরকারি কর্মচারী এ রাজ্যে ৫.৫ লক্ষ পদ ভেকেন্ট। শুনলে অবাক হয়ে যাবেন, প্রায় ৫,৫০০ লাইব্রেরিয়ান পদের মধ্যে প্রায় ৩,৫০০ লাইব্রেরিয়ান পদ ভেকেন্ট। আমরা বীরভূমের একটি রিপোর্ট সাম্প্রতিককালে পেয়েছিলাম, যেখানে দেখছিলাম সেখানে কৃষি দপ্তর, মাননীয় মুখ্যমন্ত্রী যেটি পরিচালনা করেন মূলত, সেই কৃষি দপ্তরের মধ্যে ৬৫% ভ্যাকেন্সি হয়ে রয়েছে। সরকার রিক্রুট করছে না, কেন সরকারের হাতে টাকা নেই, আর ওই টাকাটা সরকার খরচা করছে সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়ে প্রতিদিন আনন্দবাজার বর্তমান এই সময়কে কিনে নেওয়ার জন্য। সে ইতিহাস দীর্ঘ বলবো না, কিন্তু আমাদের বারবার মনে প্রশ্ন আসে, বাংলার লক্ষ লক্ষ শিক্ষিত বেকার তরুণ তরুণী কেন এত যন্ত্রণাবিদ্ধ হবেন? আজকে আপনাদের নিয়ে যাব স্কুল সার্ভিস কমিশনের দপ্তরে। গত পরশুদিন সেখানে ছাত্রছাত্রীরা গিয়েছিলেন তাদের অভিযোগ জমা দিতে। শেষ পর্যন্ত সেখানে মাইক্রোফোনটাও কেড়ে নেওয়া হয়, তৃণমূল নেতা আটকে দেন, পুলিশ তার রাস্তা অবরুদ্ধ করেন। শেষ পর্যন্ত তারা লাইভ ভিডিও একটি করে তাদের যন্ত্রণার কথা বলেছেন এবং বলেছেন যে পুলিশের যারা চাকরি পেয়েছেন, ভারী সুন্দর একটি পয়েন্ট আমাদের মনে হয়েছে, তারা বলেছেন যে পুলিশের যারা চাকরি পেয়েছেন তারা হয়তো বাম আমলে চাকরি পেয়েছেন, আর এই আমলে তৃণমূল আমলে যারা পুলিশের চাকরি পেয়েছেন তারা শেষ পর্যন্ত ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছেন। সেই পুলিশও এবার তৃণমূল সরকারকে ভোট দেবে না। আপনারা শুনুন সেই ভিডিওটা, মর্মস্পর্শী সেই ভিডিও দেখলে বোঝা যায় আমজনতা বাঙালি কেমন আছে মাননীয়ার বাংলায়।
পুলিশ বললো সহযোগিতা করব, রাজ্যের সবাইকে বলছে, লাইভ চলছে গ্রুপে।
হ্যাঁ,
পুলিশ আমাদেরকে বললো সহযোগিতা করব, আমরা ব্যারিকেড ভাঙিনি, গায়ে জোর আছে, গায়ে জোর আছে, মনেও জোর আছে, সংখ্যাটা যতই হয় গায়ে এবং মনে জোর আছে।
আমাদের মনেও জোর আছে,
বারবার বলছি, লাইভে সবাই শুনবেন রাজ্যের, যে তৃণমূলের কোন নেতা, তৃণমূলের কোন নেতা এখানে মাইক মালিককে হুমকি দিয়েছে। আমাদের আন্দোলনের যে মাইক ছিল, এটাই তৃণমূলের ক্যারেক্টার।
আরে এটাই ওদের ক্যারেক্টার, এটাই ওরা করে থাকে, এটাই ক্যারেক্টার, এটাই ওর সরকারের ক্যারেক্টার।
তৃণমূলের নেতার হুমকিতে মাইক মালিক আমাদের কাছ থেকে মাইক নিয়ে গেল, ঠিক আছে, মাইক নিয়ে গেল, গলার জোর আছে, লাইভ হচ্ছে, সবাই শুনুন, পুলিশ সহযোগিতা করতে পারেনি, পুলিশ ব্যর্থ,
আমাদেরকে থামাতে গেলে মাইক নয়, আমাদের গলায় ছুরি চালিয়ে দিন, না হলে গলা উঠছে উঠবে, উঠছে উঠবে, গলায় ছুরি চালান সাহস থাকলে।
পুলিশ ব্যর্থ, পুলিশ ব্যর্থ হয়েছে আমাদেরকে সহযোগিতা করতে।
যদি গলা বন্ধ করতে চাই গলা কাটো, পুলিশ নয়, মাইক নয়।
পুলিশ অফিসাররা আছেন, পুলিশ অফিসারদের সামনে বলছি, আমাদেরকে সহযোগিতার কথা পুলিশ দিয়েছিল, আমরা পুলিশকে সহযোগিতা করেছি, পুলিশ পারেনি সহযোগিতা করতে। যেমন এই পার্থ ব্যর্থ আমাদেরকে চাকরি দিতে, পুলিশ আজ ব্যর্থ।
আরো বলছি, সবাই এখানে উপস্থিত আছেন, সবাই উপস্থিত আছেন লাইভে, রাজ্যের কোনায় কোনায় সবাই দেখছেন, দেখবেন। বারবার বলছি, তৃণমূল এরকম করলো, তৃণমূলের নেতারা আমাদেরকে এই আন্দোলন করতে দিল না।
মূল খুঁজে পাওয়া যাবে না।
আর 2 মাস আছে ভোটের, 2 মাস। দুয়ারে দুয়ারে সরকার ঘুরছে আর বেকার ঘুরছে রাজপথে, কলকাতার রাজপথে বেকার ঘুরছে। দুয়ারে গিয়ে কাজ হয়নি আমাদের, দুয়ারে সরকার কাজ করতে পারেনি। আমরা পরিষ্কার ভাষায় আজকের আমাদের এই, আমরা এতদিন কারোর বিরোধিতা করিনি, আমরা আন্দোলনে কোনো দলের বিরোধিতা করিনি, কোনো দলের পক্ষপাতিত্ব নিইনি, আমরা এখনো কারোর পক্ষপাতিত্ব নেব না। কিন্তু বলছি, আপনারা প্রত্যেকে শিক্ষিত, আপনারা বোঝেন যে তৃণমূল কি করলো আজকে আমাদের সাথে। আগামী দিনে আমরা 5 লক্ষ, আমাদের পরিবারে 5টা করে 25 লক্ষ, আশেপাশে আমরা শিক্ষিত বেকার, পাড়ায় অনেকে কথা শোনে দাদা, অনেককে টিউশন পড়ায়, আমরা যাদের টিউশন পড়াই তাদের নতুন ভোট হয়েছে, 12-এ পড়ে, ফার্স্ট ইয়ারে পড়ে, সেকেন্ড ইয়ারে পড়ে, তাদের আমরা পড়াই, তাদের ভোট হয়েছে। আমাদের কথাই কিন্তু অনেকটা ভোট হয়। দিদিকে বলছি, তৃণমূলের যে নেতা দেখছেন, যে নেতা দেখছেন, স্ল্যাম ল্যাঙ্গুয়েজ বেরিয়ে যাচ্ছে, উপায় নাই। তৃণমূলের যে নেতা দেখছেন, গলার আওয়াজে বলছি, গলার আওয়াজে। এর আগের বার জেলায় ডেপুটেশন দিতে গিয়ে আমার গলায় ইনফেকশন হয়েছিল, তাও গলা বাজিয়ে বলছি তৃণমূলের নেতাদেরকে, আরে 2 মাস পরে আপনাদের দলটা দেখতে পাওয়া যাবে না। আর যে পুলিশ দিয়ে তৃণমূলের নেতারা, পুলিশকে দোষ দিচ্ছি না, উপর থেকে চাপ আছে, চাকরি বাঁচাতে হবে তো, পুলিশকে দোষ দিচ্ছি না। যে পাঁচাটা কুত্তা তৃণমূলের নেতারা
তৃণমূল হটাও,
এই পুলিশ দিয়ে এইসব করছেন, এই পুলিশ আগামী সরকারের হয়ে ঘরে ঢুকে মারবে তৃণমূলের নেতাদের। পুলিশ আজীবন সরকারের দালালি করেছে, আজও পুলিশ সরকারের দালালি করছে। আগামী সরকারের দালালি করে তৃণমূলের তাও থাকবে না রাজ্যে। ও দিদিমণি, ও ভাইপো, আপনাদের বলছি, তৃণমূলের তাও থাকবে না। রাজ্য জুড়ে ডাক দিচ্ছি, আমরা শিক্ষিত বেকাররা ডাক দিচ্ছি, ভোট দিন তৃণমূলের বিরুদ্ধে। আর এই পুলিশের ভাগ্য ভালো, আমরা যে অফিসারের সঙ্গে কথা বলছিলাম, আমি একবার বলেছি, ভাগ্য ভালো পুলিশের আগের সরকারের আমলে চাকরি পেয়েছে, ভাগ্য ভালো এদের।
নাহলে যা দুর্নীতি চলছে,
যে সরকারের দালালি শেষ
যে দুর্নীতি চলছে, পুলিশ হতেও টাকা লাগতো। আমি আমাদের থানায় এসআই এর কাছে শুনেছি, নতুন এসআই হয়েছিলেন, জমি বেচে টাকা দিয়ে পুলিশের এসআই এর চাকরি নিয়েছেন সাব ইন্সপেক্টর, এক সাব ইন্সপেক্টরের মুখে শুনলাম।
আরে বুকে হাত দিয়ে দেখুক, সবাই আছে সেই দলে, হাত দিয়ে দেখুক।
এই সরকারের আমলে যে পুলিশের চাকরি হয়েছে টাকা দিয়ে নিতে হয়েছে। তাই এই পুলিশের ভাগ্য ভালো যে অফিসার কথা বলছিলেন আগের সরকারের আমলে চাকরি পেয়েছেন।
প্রত্যেকটা সরকারি পরীক্ষায় দুর্নীতি, প্রত্যেকটা সরকারি পরীক্ষায়।
আর একটা ব্যাপার বলবো, যে পুলিশ, আরে আমরা তো আমরা তো সবাই সহযোগী, আমাদের একজনের কিছু হলে আমরা আর একজন ছুটে যাই। যে পুলিশকে বিমল গুরুং মার্ডার করেছে, আরে সব পুলিশ শুনুন, যে পুলিশকে বিমল গুরুং মার্ডার করেছে সেই বিমল গুরুংকে আবার পুলিশ সিকিউরিটি দিয়েছে।
ধিক্কার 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 ধিক্কার, ছি ছি ছি
মানবিকতা থাকলে অনেক অনেক আইপিএস অফিসার পদত্যাগ করেছে কৃষক আন্দোলনের জন্য BJP র বিরুদ্ধে।
ছি ছি। লজ্জায় বর্দি উর্দি খুলে দেওয়া উচিত ছিল।
এই পুলিশেরও উচিত আগামী দিনে ভাবি এই পুলিশরাও
বাংলার যারা যে মহাপুরুষরা বাংলাকে গড়ে গেছিল, বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বোস, তাদের আদর্শকে সরকার নষ্ট করে দিচ্ছে। কোন রাজ্যে আমরা বাস করছি?
এই পুলিশও ভোট দেবে না দিদিমণিকে বলছি। আরে পুলিশেরও মানবিকতা আছে। যে পুলিশকে বিমল গুরুং মার্ডার করেছে সেই বিমল গুরুংকে এই মুখ্যমন্ত্রী আশ্রয় দিয়েছে। এই পুলিশের মানবিকতা থাকলে এই পুলিশও ভোট দেবে না।
2012 সালে তৃণমূল নামে একটা দল তৈরি হলো, যে দলের মূল থেকে দুর্নীতি, নাম সার্থক এই দলের, একদম সার্থক।
পুলিশকে বলবো, এই পুলিশকে বলবো, আপনাদেরকে ভয় দেখাবে ইডি ভোটের, আপনারা ইডিতে ভোট দেন তো কাগজে ভোট দেন, পোস্টে যায়, দিবেন না তৃণমূলের নেতাদেরকে। আরে আসবে না তৃণমূলের সরকার।
আপনাদের পরবর্তী প্রজন্মের যদি ভবিষ্যৎকে যদি সুরক্ষিত করতে চান তাহলে আপনারা ভোট দেবেন না।
আপনাদের ঘরে ছেলে মেয়ে আছে, তাদের আমরা পড়াই, আমি একজন পুলিশ অফিসারের ছেলেকে পড়াই, পুলিশ অফিসারের ছেলেদেরকে আমরা পড়াই। আপনাদের ঘরের ছেলে মেয়েদেরকে সঠিকভাবে মানুষ করতে হলে আপনারা পুলিশরাও ভোট দেবেন না এই তৃণমূল সরকারকে, দেবে না কোনো কৃষক। এ সরকার এতটাই নোংরা, আর আজকে যা নোংরামি করলো, এই বেকার ছেলেদের ক্ষমতা আগামী বিধানসভা ভোটে এই দিদিমণিকে দেখাবো। নবান্ন 13 তলায় বসে দেখছেন মজা, পেটে জ্বলছে আগুন, পেটে আগুন জ্বলছে। আর সংগঠনের পক্ষ থেকে আমরা ভোটে নামবো। আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা নামবো না কারোর পক্ষে, তো আমরা নামবো, কারোর পক্ষে না নামলেও তৃণমূলের বিরুদ্ধে নামবো, তৃণমূলের বিরুদ্ধে।
যে যেখানে তৃণমূলকে হারাতে পারবে তাকে ভোট দেন। তৃণমূলকে হারালে রাজ্য থেকে যারা বেকারদেরকে নিয়ে চিরিপিরি খেলছে। টিউশন পড়িয়ে বিএড করেছি।
আস্তে আস্তে আস্তে।
আমি খুব ঠান্ডা মাথায় একটা কথা বলতে চাই। আমার সহপাঠী বা সহযোদ্ধা যারা বাড়িতে বসে মজা দেখছেন, তারা দয়া করে এখানে আসুন। একটা কথা মাথায় রাখবেন, সরকারের চাকর আমরা নই, সরকার আমাদের চাকর। আমরা সরকারকে এনেছি আমাদের সেবা করার জন্য, সরকার আমাদের চাকর। আমরা যদি সরকারকে নিয়োগ করতে পারি, সরকারকে বিয়োগও করতে পারি। বিয়োগ করি, যে সরকার আসবে সে আমাদের চাকরগিরি করবে, আমরা তাদের চাকরগিরি করব না। সবাই এগিয়ে আসুন, এখানে আসুন, যোগ দিন, আমাদের সংখ্যাটাকে বোঝান, ফাটিয়ে দিন, ভেঙে দিন, গুড়িয়ে দিন।